Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা চতুর্থ শ্রেণীর বাংলার 11 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তবে সবার প্রথমে কি বলা আছে, নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দিতে বলেছে। কি আছে দেখো, সেজো পিসিমার বাড়ি কোথায় ছিল? সেজো পিসিমার বাড়ি কোথায় ছিল? সেজো পিসিমার বাড়ি ছিল চন্দ্রহার গ্রামে। নেক্সট কি আছে দেখো, আমি সাগর পাড়ি দেব কবিতায় কোন কোন রত্নের উল্লেখ আছে? কোন কোন রত্নের উল্লেখ আছে দেখো, আমি সাগর পাড়ি দেব কবিতায় মুক্তমালা, লাল জহরত, পান্না আর চুনির উল্লেখ আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, উবা কিসে ওস্তাদ ছিল? উবা কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ওস্তাদ ছিল। আচ্ছা, নেক্সট প্রশ্ন চলে যায় আমরা দেখি, বন হাঁস কি করছে? দেখো তো বন হাঁস কি করছে? বন হাঁস তার ডিম দিয়ে শ্যাওলা ঢাকছে, তাই তো? আচ্ছা, স্কট কোথায় জন্মগ্রহণ করেন? দেখো, স্কট ইংল্যান্ডের ডিভনশায়ারের এক গ্রামে জন্মগ্রহণ করেন। নেক্সট কি আছে দেখো, শম্ভু দাদুর জন্য কি আনতে গেছিল? শম্ভু দাদুর জন্য হাড় ভাঙা পাতা আর মধু আনতে গেছিল। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, খালের বাঁকে বাঁকে জোলা, ভুইমালি আর শেখ মামাদের বাড়ি কোন পাঠের অংশ এটা? এইটা হচ্ছে এই খালের বাঁকে বাঁকে জোলা, ভুইমালি, শেখ মামাদের বাড়ি, এই উদ্ধৃত অংশটা আমার বাপের বাড়ি পাঠের অংশ, ঠিক আছে? এরম ভাবেই পূর্ণবাক্যে লিখবে কিন্তু তোমরা, ওকে? আচ্ছা, নেক্সট কি আছে দেখো, ছন্দের জাদুঘর কাকে বলা হয়? ছন্দের জাদুঘর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, কার বাড়ি নাইওরি লইয়া যাওরে মাঝি? নাইওরি শব্দের অর্থ কি? নাইওয়ারি শব্দের অর্থ হলো পূর্ববঙ্গের কোনো বধূর নদীপথে বাপের বাড়ির যাত্রাকে বলা হয় এই নাইওয়ারি, ঠিক আছে? এটা তোমাদেরকে আগেও করানো হয়েছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। নাইওয়ারি শব্দের অর্থ কি, এই প্রশ্নটা পরীক্ষায় আসার মতন। আচ্ছা, নেক্সট কি আছে দেখো, আমাদের দলটা চললো সেজো পিসিমার বাড়ির দিকে। সেজো পিসিমার বাড়ি কোন গ্রামে? দেখো, সেজো পিসিমার বাড়ি গ্রাম হচ্ছে চন্দ্রহারে। দেখো এই প্রশ্নটা আবার ডাবল করে রিপিট হয়েছে। নেক্সট কি আছে দেখো, বর্ষার প্রার্থনা কবিতায় কপত কপতি কি করছে? বর্ষার প্রার্থনা কবিতায় কপত কপতি খোপেতে বসে কি করছে? কান্না করছে, তাই তো? তাহলে খোপেতে বসে কাঁদছে লিখবে। নেক্সট কি আছে, একটি বাক্যের কয়টি অংশ আর কি কি? দেখো, একটি বাক্যের দুটো অংশ, কি কি? একটা হচ্ছে উদ্দেশ্য আর একটা হচ্ছে বিধেয়, ঠিক আছে? নেক্সট কি আছে দেখো, টিকা লিখতে বলেছে, কি কি? বরিশালের গান্ধী। আচ্ছা, অশ্বিনী কুমার দত্তকে বরিশালের গান্ধী, অশ্বিনী কুমার দত্ত বরিশালের গান্ধী নামে পরিচিত। তিনি একজন বাঙালি জাতির রাজনীতিবিদ ছিলেন। তিনি পেশায় কি ছিলেন? একজন শিক্ষক, দৃঢ়চেতা, বহু ভাষাবিদ এবং সুপণ্ডিত ছিলেন।
একাধারে তিনি লেখকও ছিলেন, ঠিক আছে। আচ্ছা, স্কট। স্কট কি? 1862 খ্রিস্টাব্দে 5ই জুন ইংল্যান্ডের ডিভনশায়ারের এক গ্রামে জন্মগ্রহণ করে। তিনি ছিলেন একজন বিখ্যাত অভিযাত্রী। 1912 সালে 18ই জানুয়ারি তিনি দক্ষিণ মেরুতে এসে পৌঁছান। এর আগেও একটা লেখানো হয়েছিল, একটু অন্যরকম ভাবে লিখেছিলাম। ওটাতে লিখেছিলাম 1901 সালে, 1902 সালে এবং 1910 সালে সে তিনবার অভিযান করে, শেষবারে যাত্রার সময় তিনি মারা যান, তাই তো? এটাই লিখানো ছিলাম। আর এবারকার একটু এরকম লিখেছিলাম, তোমরা যেটা পছন্দ হবে সেটা লিখবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি আছে দেখো, টার্নার। টার্নার কি? টার্নার একজন ব্রিটিশ চিত্রশিল্পী ছিলেন, ঠিক আছে। এটার খালি এইটুকুনি জানা, টার্নার সম্পর্কে এইটুকুনি জানা আছে। নেক্সট কি আছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটো। কি আছে? সাত সাগরে ভাসবে আমার সপ্তমধুকর, কবিতার নাম কি? সপ্তমধুকরের শব্দ অর্থ কি? দেখো, কবিতার নাম হচ্ছে আমি সাগর পাড়ি দেব। আর সপ্তমধুকর শব্দের অর্থ কি? সপ্তমধুকর শব্দের অর্থ হলো সাতটা বাণিজ্যিক নৌকা। মধুকর শব্দের অর্থ হচ্ছে বাণিজ্যিক নৌকা বা ডিঙা। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, সে আমি পারবো না, এখানে বক্তাকে আর সে কি পারবে না? দেখো, সে আমি পারবো না এই উদ্ধৃতাংশ, অর্থাৎ এই লাইনটার বক্তা হলো কে? এই লাইনটার বক্তা হচ্ছে শম্ভু। সে দাদুর জন্য হাড় ভাঙা গাছের পাতা ও মধু আনতে যেতে পারবে না, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি আছে? পৃথিবীতে যত পুর আছে লিখে পোড়ালাম, উদ্ধৃতাংশের কোন পুরের কথা বলানো হয়েছে আর পুর লিখে পোড়ানোর কথা বলা হয়েছেই কেন, তাই তো? দেখো, পৃথিবীতে যত পুর আছে লিখে পোড়ালাম, এই উদ্ধৃতাংশে কাশীপুর, চাঁদপুর, ফতেপুর, বদরপুর, শিবপুর, অনুরাধাপুরের কথা বলা হয়েছে। আর পুর লিখে পোড়ানোর কথা বলা হয়েছে কেন? দেখো, পুর লিখে পোড়ানোর কথা বলা হয়েছে কারণ লেখক বৃষ্টির মধ্যে বাড়ি যেতে পারছিলেন না, তাই তার এক পিস্তত ভাই তাকে বুদ্ধি দিয়েছিল যে 100টা পুর লিখে সে যদি আগুনে পোড়ায় তাহলে বৃষ্টি থেমে যাবে, বুঝতে পেরেছ? তাই সে কি করছিল? পুর লিখে পোড়াচ্ছিল। আচ্ছা, নেক্সট কি আছে দেখো, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও। দেখো, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ আমরা মিলাবো। কি আছে? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের সাথে কি সম্পর্ক? কাজী নজরুল ইসলাম লিখেছে কি? পুতুলের বিয়ে। নেক্সট কি আছে? লীলা মজুমদার। লীলা মজুমদার কি লিখেছে? লীলা মজুমদার লিখেছে হলদে পাখির পালক। ক্লেমেন্টস ম্যাকলাহন সে কি লিখেছে? সে কি ছিল? সে ছিল রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। আর জসিমউদ্দিন কি ছিল? জসিমউদ্দিন হচ্ছে পল্লী কবি। আমাদের এই জসিমউদ্দিনের কবিতাটা ক্লাস 5-এ ছিল, আমি জানি না এখন আছে কিনা, বাট সেটা ক্লাস 5-এর প্রশ্ন, মানে জসিমউদ্দিন পল্লী কবি।
নেক্সট কি আছে দেখো, শব্দার্থ লিখতে বলেছে যে কোনো 6টা। আস্থানা, আস্থানা মানে কি? বাসস্থান বা থাকার স্থান। ছয় মানে কি? ছয় মানে হচ্ছে নৌকার ছাউনি, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, কাষ্ঠফলক, অর্থাৎ কি? কাষ্ঠফলক মানে হচ্ছে কাঠের ফলক। আর চৌপর, চৌপর মানে কি? চৌপর মানে চার প্রহর। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, দঙ্গল, দঙ্গল কি? দঙ্গল মানে হচ্ছে দল। আর আমাজন মানে কি? আমাজন মানে হচ্ছে বীর রমণী বা বীর রমণী যোদ্ধা, ঠিক আছে। আচ্ছা, পোলাপান, পোলাপান মানে কি? পোলাপান মানে হচ্ছে ছেলে মেয়ে। আর সিন্ধু গাজী, সিন্ধু গাজী কথার অর্থ হলো সমুদ্রের পীর সাহেব, গাজী মানে হচ্ছে পীর সাহেব। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে? সন্ধি বিচ্ছেদ করতে বলেছে। কি আছে? বিদ্যালয়, বিদ্যাযুক্ত আলয়, বিদ্যালয়। নেক্সট কি আছে? স্বাধীনতা, স্বযুক্ত অধীনতা, স্বাধীনতা। নেক্সট কি আছে? অপেক্ষা, অপযুক্ত ইচ্ছা, অপেক্ষা। নেক্সট কি আছে দেখো, যথার্থ, যথাযুক্ত অর্থ, যথার্থ। নেক্সট কি আছে? শুভেচ্ছা, শুভযুক্ত ইচ্ছা, শুভেচ্ছা, ঠিক আছে। এখান থেকে সন্ধি বিচ্ছেদগুলো করে নেবে, ভালো করে করবে কিন্তু। নেক্সট কি আছে দেখো, প্রতিটি শব্দের দুটি করে প্রতিশব্দ লেখো, অর্থাৎ সমার্থক শব্দের মতন করে লিখতে বলেছে। যেমন বাগান, বাগান মানেও যা, বাগিচা মানেও তা, কানন মানেও তা, ঠিক আছে, এগুলো একটাই মানে। নেক্সট কি আছে? পৃথিবী, পৃথিবী মানে হচ্ছে ধরিত্রী আর জগৎ, একই জিনিস। নেক্সট কি আছে দেখো, সাগর, সাগর মানে কি? সমুদ্র আর সৈকত। নেক্সট কি আছে? আঁখি, আঁখি মানে কি? চোখ বা ইক্ষু, তাই তো, ইক্ষু মানে চোখ। আচ্ছা, দেখো কি বলেছে, নেক্সট কি আছে দেখো, কর্তা, কর্ম আর ক্রিয়াপদগুলো খুঁজে বার করতে বলেছে। অনেক দাবা খেলছে, ঠিক আছে, অনেক দাবা খেলছে, অনেক হচ্ছে এখানে কর্তা, কর্ম হচ্ছে দাবা, ক্রিয়া হচ্ছে খেলছে। নেক্সট প্রশ্ন কি আছে? তিমির লুকিয়ে আছে, তাই তো। দেখো তিমির কথা অর্থ হচ্ছে, তিমির কি? তিমির হচ্ছে কর্তা, এখানে কর্ম নেই, আর ক্রিয়া হচ্ছে লুকিয়ে আছে। কারণ দেখো এটা ইংরেজি শব্দের মতন, আছে হচ্ছে ভার্ব, আর ভার্বের সাথে যেটা যুক্ত থাকে সেটা হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে, এটা হচ্ছে অ্যাডভার্বের মধ্যে পড়ছে, এই জন্য এটা হচ্ছে লুকিয়ে আছে, এটা পুরোটাই ক্রিয়ার মধ্যে হবে। আচ্ছা, নেক্সট কি আছে? শম্ভু মধু আনতে যায়, এখানকার মধ্যে কর্তা হচ্ছে শম্ভু, মধু আনতে হচ্ছে কি? মধু আনতে হচ্ছে কর্ম, আর যায় হচ্ছে ক্রিয়া। নেক্সট কি বলেছে দেখো, লিঙ্গ পরিবর্তন করো। দেখো লিঙ্গ পরিবর্তনের মধ্যে কি আছে? বান্ধবী, বান্ধবী, বান্ধবী লিঙ্গ পরিবর্তন করলে হবে বন্ধু। আচ্ছা, প্রতিবেশী, প্রতিবেশী হবে প্রতিবেশিনী।
নেড়া, নেড়ার যদি লিঙ্গ পরিবর্তন করতে হবে নেই, ঠিক আছে? আর কি চাচা চাচি। আচ্ছা দেখো, সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দাও। প্রজাবৃন্দ শব্দটি কি? প্রজাবৃন্দটা এক বচনের মধ্যে পড়ছে না বহু বচনের মধ্যে পড়ছে? প্রজাবৃন্দ শব্দটা বহু বচনের মধ্যে পড়ছে। যে শব্দটি এটা কোন বচনের মধ্যে পড়ছে? এটা এক বচনের মধ্যে পড়ছে। জল শব্দটা ক্লীবলিঙ্গ না পুংলিঙ্গের মধ্যে পড়ছে? জল শব্দটা ক্লীবের মধ্যে পড়ছে, কারণ জলকে নারী পুরুষ কিছুই বোঝায় না। শ্রীমান শব্দটা কিসের মধ্যে বোঝাচ্ছে? শ্রীমান শব্দটা পুংলিঙ্গের মধ্যে বোঝাচ্ছে। বুঝতে পেরেছো? আচ্ছা, তোমাদেরকে একটা জিনিস একটুখানি মনে হচ্ছে ভুল করানো হয়ে গেছে, যেটা হচ্ছে, দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আঁখি মানে কি বলতো? আঁখি মানে হচ্ছে চোখ, এটা ঠিক আছে, এখানে ইক্ষুটা হবে না, ঠিক আছে? আমার যে টাইপিস্ট ও ভুল করে টাইপিং করে ফেলেছে, ইক্ষুটা হবে না। ইক্ষুটা কি হবে বলতো? এইটা হবে, তোমরা লিখবে নয়ন, ঠিক আছে? দন্তান্ন অন্তাস্তীয় দন্তান্ন নয়ন, ঠিক আছে? ইক্ষু মানে আঁখের মধ্যে পড়ে, ঠিক আছে? ইক্ষু মানে চোখ নাই, চোখ হয়ে গেল মানে আঁখি, আর নয়ন আরেকটা লিখবে কি? নয়ন, ঠিক আছে? আচ্ছা বেশ, তাহলে তোমাদের কমপ্লিট হয়ে গেছে। তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।